নারকেলের পিঠা পছন্দ করে না এমন লোক তো খুঁজেই পাওয়া যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমার হাতে নারকেল দেখে তো সবাই বুঝতেই পারছেন আজকে আমি কি বানাবো। হ্যাঁ, অবশ্যই আজকে আমি নারকেলের পিঠা বানাবো। এখন তো দিনকালের যে অবস্থা, গাছের মধ্যে যে কটা ধরে, নিজের গাছের নারকেল খাওয়া তো অসম্ভব। একমাত্র বাজার ছাড়া আর কোনো উপায়ই নেই। তাই কালকে বাজার থেকে নারকেল আনালাম। নারকেলের ভিতরটা অনেকটা পুরু ছিল আর পাকনাও ছিল নারকেলটা। অনেকটা পরিমাণ পানিও হয়েছে, পানিটা মিষ্টি ছিল, দুজনে মিলে না পানিটা খেলাম। এমনিতে তো আমরা সবাই জানি নারকেলের পানিতে অনেক পুষ্টি থাকে, আর আমরা মা মেয়ে দুইজনেই নারকেলের পানি খেতে খুবই পছন্দ করি। নারকেলের পানি কিন্তু মুখে দিলেও অনেকটা উপকার হয়। আমার যখন মুখে পক্স হয়েছিল তখন দিয়েছিলাম, আমার মুখে সব দাগ চলে গেছে। পুরো এক মাস জুড়ে একটানা দিয়েছিলাম। আমার এইদিকে নারকেল কোড়ানো শেষ। এখন এই যে ময়দাটা গুলে নিচ্ছি। এভাবে আমার ময়দা ডো করলে অনেকটা ভালো হয়, পিঠা কিন্তু নরম হবে। অনেকে বলে এভাবে ডো করলে নাকি পিঠাটা শক্ত হয়, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে এভাবেও পিঠা করলে অনেক নরম হয়। এখন আস্তে আস্তে নারকেলটা ভেজে নেব। তার আগে একটু পানি দিয়ে নিচ্ছি, কারণ নারকেলটা দেওয়ার সাথে সাথে পাতিলে নিচটা দিয়ে কালো হয়ে যায়। তাই আগে একটু পানি দিয়ে দিচ্ছি, তারপরে দিলাম নারকেলগুলো। এখন নারকেলের মধ্যে কয়েকটা তেজপাতা, কয়েকটা এলাচ আর কয়েকটা দারচিনি দিয়েছি, একটুখানি লবণ আর স্বাদ মতো চিনি। নাড়তে নাড়তে দেখেন অনেকটা পানি ছেড়ে দিয়েছে। পানিটা শুকিয়ে গেলে তারপরে একটু লাল হয়ে গেলেই, মোটামুটি ব্রাউন কালার হয়ে গেলে এই যে নারকেলটা নামিয়ে নেব। এইভাবে করলে নারকেলের পুরের ঘ্রাণটা এত বেশি সুন্দর আসে, এমনিতে খালি খেতে কিন্তু অনেকটা ইচ্ছে করতেছে। কার কার ছোটোবেলায় এরকম অভ্যাস আছে যে মা একটু এরকম নারকেলের পুর করলে তারপরে সাথে সাথে খাওয়া শুরু করে দিতাম? আমার কিন্তু এগুলা খেতে প্রচুর ভালো লাগে। অন্য পাশ দিয়ে আমি ময়দার ডোটা করে নিয়েছি, এখন রুটিগুলা বইলা নেব। তার সাথে দেখে নেব আজকে আমাদের ভিডিওতে কে কে আছে। কাশি আপু, আব্দুর রহমান ভাই, আফরিনস ডেলি আপু, এই তিনজনকে সবাই ফলো করে দিও। তারা সবসময় আমার ভিডিওতে অনেক ভালো ভালো কমেন্ট করে, তার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তার সাথে একটা কথা আমি না বললে না হয়, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু ছোট ছোট পেজের সাহায্যে কিন্তু আজকে তারা অনেকটা বড় হয়েছে, কিন্তু তারা ছোটদেরকে সাপোর্ট করতে আমি কখনই দেখলাম না। তাই আমাদের সবসময় উচিত ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি, আমরা ছোটরা সাহায্যে সবাই মিলেমিশে একসাথে বড় হয়ে উঠি। বড়দের উপরে চেয়ে থেকে আমাদের কোনো লাভ নেই, কারণ বড়রা কখনোই আমি দেখি নাই তারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরকে সাপোর্ট করেছে। তারা আরও দেখি নিজেদের কমেন্টে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য দেখবেন সবসময় শুধু বলে আমাদের ভিডিওতে কমেন্ট করুন, তাহলে আপনার ফলোয়ার বাড়বে। কিন্তু আমি কখনো দেখি না আমার একটা ফলোয়ার বাড়তে এরকম করে কমেন্ট করে। শুধু তাদের পেজে এঙ্গেজমেন্ট বাড়ানোর ধান্দা।
তাই আমি মনে করি ছোটরা ছোটদেরকে সাহায্য করে সবাই একসাথে মিলেমিশে তার থেকেও আরও বেশি তাড়াতাড়ি আমরা উঠতে পারবো। তাই একজনকে হিংসা না করে সবাই মিলে চেষ্টা করি এবং সবাই সবাইকে ফলো ব্যাক দিয়ে সবসময় উপরে ওঠার জন্য সাহায্য করি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পিঠা বানানো শেষ। আজকে অনেকগুলা পিঠা বানিয়েছি। রুটি বেলে এভাবে সাজের মধ্যে দিয়ে পিঠাগুলো বানালে অনেকটা তাড়াতাড়ি হয়। এখন আস্তে আস্তে পিঠাগুলো ডুবো তেলের মধ্যে ভেজে নেব। আর আমি মনে করি ময়দা দিয়ে এরকম মচমচে করে না ভেজে হালকা করে ভেজে তুললে খেতে কিন্তু অনেক বেশি সফট হয়, অনেক বেশি মজা হয়। আমি আজকে বেশি লাল করে ভাজবো না, এই যে একটু বেশি লাল করে ভাজলে খেতে কিন্তু প্রচুর শক্ত হয়ে যায়। এরকম করে হালকা হালকা করে আমি সবগুলা পিঠা ভেজে নেব। অনেক দিন পরে নারকেল পিঠাগুলো বানিয়েছিলাম। আর নারকেল দিয়ে তো যে কোনো রেসিপি খেতে সবাই অনেক বেশি পছন্দ করে, বাচ্চারা তো কোনো জবাবই নেই, তারা তো আরও বেশি পছন্দ করে। তোমাদেরকে একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি, কি সফট হয়েছে দেখেছো? দুপুরবেলা পিঠাগুলো বানিয়েছিলাম, বানাতে বানাতে অনেকটা বিকাল হয়ে গেছে। বিকালবেলায় নাস্তা খেতে খুব বেশি ভালো লাগে। তারপরে চলে আসলাম একটু বাহিরে হাঁটতে। এসে দেখি আজকের বিকেলটা এত সুন্দর লাগতেছে দেখতে, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরকেও দেখতে অনেক ভালো লাগবে। আর আমার মেয়ে সবসময় ভাত থেকেও বাচ্চারা ভাতের বাহিরে যে নাস্তা টাস্তা বানানো হয়, পিঠাগুলো বানানো হয়, সেগুলো খেতেই সবসময় বেশি পছন্দ করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।